ইন্টারনেট কবে আবিষ্কৃত হয়? উনিশশো উনসত্তর সালে। ইমেইল কবে আবিষ্কৃত হয়? উনিশশো একাত্তর সালে। হটমেইল কত সালে আবিষ্কৃত হয়? উনিশশো ছিয়ানব্বই সালে। গুগল কত সালে আবিষ্কৃত হয়? উনিশশো আটানব্বই সালে। ফেসবুক কবে আবিষ্কৃত হয়? দুই হাজার চার সালে। ইউটিউব কত সালে আবিষ্কৃত হয়? দুই হাজার পাঁচ সালে। টুইটার কত সালে আবিষ্কৃত হয়? দুই হাজার ছয় সালে। বিশ্বে ইন্টারনেট চালু হয় উনিশশো উনসত্তর সালে। বাংলাদেশে ইন্টারনেট ব্যবহার চালু হয় উনিশশো তিরানব্বই সালে। বাংলাদেশে ইন্টারনেট ব্যবহার সবার জন্য উন্মুক্ত হয় উনিশশো ছিয়ানব্বই সালে। বাংলাদেশে থ্রি জি চালু হয় fourteen October two thousand twelve. বাংলাদেশে স্থাপিত প্রথম কম্পিউটার আইবিএম সিক্সটিন টোয়েন্টি, যা স্থাপিত হয় বাংলাদেশ পরমাণু শক্তি কমিশনে উনিশশো চৌষট্টি সালে।